আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, রোজা মোবারক সবাইকে, ভালোবাসা। এই তো রোজার কিছু প্রিপারেশন, মানে প্রথম রোজা কিভাবে সেহরি খাবো আর কি কি বিকেলবেলার জন্য তৈরি করব সেটা আর কি পরবর্তী ভিডিওতে আছে। এখন আমি শেষ রাতের জন্য টমেটো, সিম, রসুন, শুকনা মরিচ এই সব কিছু দিয়ে ভর্তাটা বানিয়ে নেব। আমরা মানে শেষ রাতে তো খাওয়া তেমন একটা হয় না, তারপর একটু ভর্তা শুকনা কিছু থাকলে ওইটা দিয়েই ভালো লাগে, ঝোল কেমন যেন ভালো লাগে না। আমার মেয়ের বাবা তো ঝোল খাবেই না, ঝোল ওই আগের রাত্রেই খাবে, তারপরে সব তরকারি যদি একটু বেশি বেশি হয় তাহলে সেটা আমারই খেতে হয় আর কি। এই যে আমি সিমের ভর্তার জন্যে এভাবে পেঁয়াজটা ভেজে নিতেছি, একটু সর্ষের তেল দিয়ে ভেজে নেব, তারপরে শুকনা মরিচটাও ভেজে নেব। আমি পেঁয়াজটা ভেজেই তারপরে ভর্তাটা বানাই। আর এত মজা লাগছিল সিম ভর্তা, গাছে থেকে তুলে আনা সিম অন্যরকম একটা মজাই লাগে। এ তো শুকনা মরিচও ভেজে নিছি, এখন পেঁয়াজগুলো উঠিয়ে এখন মাখিয়ে নিব। তাড়াহুড়া লেগে গেছে, ভাত বসাইছিলাম এই পাশে, ভাত হইছে, তারপরে শুধু আরও কিছু যা আছে সেগুলা গরম করছি, দুধ গরম করছি আর কি, এইভাবে সবটা করে নিলাম। সেহরিতে কার কেমন লাগে, কি কি দিয়ে ভাত খাও কেউ বলে যেতে পারো কমেন্টের মাধ্যমে। আমার তো এই ভর্তা, ভাজি, মানে মাছ ভুনা এরকম কিছু মধ্যে রুচি থাকে না। শেষ রাতে খেতে বসলে কেমন যেন লাগে, মনে হয় যেন মুখে রুচি একদম চলে গেছে। এই তো আমি দুধটাও এখন জাল করে নেব। আগ রাতে জাল করে নিছিলাম, তারপরে ওই তো একটু বলক দিয়ে তুলে নিতেছি, যেহেতু একটু একটু করে দুধ বেশি থাকে সেটা আর কি নষ্ট হবে না যদি পুরাপুরি বলক দিয়ে নেই। এখানে তো ভাজির সম্পূর্ণ একসাথ করে ভর্তার জন্যে মাখিয়ে নিলাম। মধ্যবিত্ত পরিবারের রোজার মাস কেমন হয় এই আমার ভিডিওটা দেখলেও বুঝতে পারবা যে আমরা তেমন ভালো কিছু খাই না। শেষ রাতের জন্য আমরা এই ভর্তাই আগের রাত্রে যাই খাওয়া হয়, শেষ রাতের জন্য মানুষ স্পেশালভাবে অনেক কিছুই রান্না করে। আমার আবার ওই সব রান্না করলে সেইগুলো আর কি থেকেই যায়, শেষ হয় না। এই জন্যে আর আমি ওই এত কষ্ট করি না, সব সময় সিম্পলভাবে থাকার চেষ্টা করি। এই তো সুন্দর ভর্তার রেসিপি হয়ে গেল।
এখন এই তো আমি সব কিছু এনে এখন টেবিলে রাখবো, খাবারের টাইম হয়ে গেছে, ভাতও হয়েছে। মন চাইছিল যে ভাত আগের রাত্রে রান্না করে রাখি, তারপরে আর রান্না করি নাই। আমাদের জীবনে যদি এরকম এই সময়টা না আসতো, তাহলে আমাদের মানে গরিবদের যে কষ্ট, খিদার কষ্ট, সেইটা আর কি আমরা বুঝতে পারতাম না যে সারাদিন রোজা রাখলে কেমন লাগে। শেষে যখন ইফতারি করার সময় শেষে বসি একটু ইফতারি করার পরে, তখন শরীরটা একদম দুর্বল হয়ে যায়, উঠে দাঁড়াতে ইচ্ছা করে না। এখন আমি তো ভর্তাটা সবার প্লেটে একটু একটু করে দিয়ে দিব। কেমন খালি খালি লাগতেছিল, ছেলেটা সকালবেলা চলে গেছে ঢাকায় পরীক্ষা তার জন্যে, আর বলছিল যে কয়েকদিন ওখানেই থাকবে, কিভাবে কি খাবে ওই ছেলেটার জন্যে আমার অনেক কিছুই তৈরি করতে হয়। এখন এই তো খাওয়ার সময় হয়ে গেছে, সবাই কেমন খাবার দাবার খাও, আমি তো এইটুকুই করে নিছি, আর বাসি তরকারি ছিল যা তাই। এই তো এখন দুপুরবেলা না, সেই রাত্রে আমি এই যে বুট ভিজিয়ে রাখছি, শেষ রাতে খাওয়া দাওয়ার পরে বুটটা ভিজিয়ে রাখছিলাম, এই বুট সেদ্ধ দিয়ে নিব। তা আমি দুপুরবেলায় সিদ্ধ দিছিলাম, আলু সিদ্ধ আর বুট একসাথে সিদ্ধ করে নিছি। এখানে আদা কেটে দিছে আমার ওই যে কাজের খালাটা, আদা কেটে দিছে, তারপরে এই আদাগুলা ব্লেন্ড করে একদম সুন্দর করে রেখে দিব। এই তো রাইস কুকারে দিয়ে দিছি। এখন এই তো চিনি আনছে, আবার ফের ডাউল আনছে, মুসুরি খাসারির ডাউল। এখানে আমি মুগ ডাল আনতে বলছিলাম, মুসুরির ডাল আনতে বলছিলাম। এইটা আমার কথা একটাও শোনে না, শুধু ওই টাকার দিকে তাকিয়ে থাকে যে খরচ কমাও। এই রমজান মাসে কেমন একটা লাগে না, যদি ডাউল থাকে তাহলে কিন্তু ডাউলের ভর্তা বানানো যায়, আর পাতলা ডাউলও করা যায়, ওইটাও ভালো লাগে খেতে। এখন আমি এই তো আদাগুলা ব্লেন্ড করে তারপরে বাটিতে করে রেখে দিব। তার আগে আমি এই তো আগের যে ডাউল শুকাইছিলাম, পাঁচমিশালি ডাউল, সেটা দিয়ে আর কি একটু বেসন তৈরি করে নেব। এই বেসনটাই অনেক ভালো হয়। এখন দিয়ে এইগুলা দিয়েও আমি এই যে কিছু পেঁয়াজু বানানোর জন্য আলাদা করে রাখতেছি, যাতে মনে যদি না থাকে যে বের করার কথা, যে মনে নাই বের করলাম না, বরফ হয়ে রয়েছে, তাহলে এইগুলা একটু পানিতে ভিজিয়ে তারপরে ঝটপট ই করে নেওয়া যায়, মাখিয়ে নেওয়া যায়, তারপরেও তো সুন্দর পেঁয়াজু হয়।
এখন পর্যন্ত যে যে আমার আপু ভাইয়ারা আমার পাশে আছো, একটা লাইক দিতে ভুলে গেছো, লাইকটা দিয়ে দিও প্লিজ। একটা লাইকই করতে পারে আমার ভিডিওটার সার্থকতা। একটা লাইক, বেশি একটা লাইক দেখলে মনে যেন এত আনন্দ হয় যে আমার পরিচিত না, তারপরও আমাকে অনেকটা ভালোবেসে লাইকটা দিয়ে দিছে। রোজা থেকে ভয়েস দিতেও খারাপ লাগে, কিছু মনে করো না, যেখানে যেখানে আটকে পড়ে যাই তখন তো কথার কেমন জানি ধরন হয়ে যায়। এটা আমি তো ব্লেন্ড করা সব কিছু শেষ, তারপরে কিছু কিছু করে ধুয়ে রেখে দিতেছি যাতে পরবর্তীতে সমস্যা না হয়। আর আমার এমন কাজ যেখানে যখন যেটা করি সেইটাই আমি ওই সময় ধুয়ে রেখে দিই যাতে অনেক কিছু জড়ো না হয়ে যায়, তাহলে তো আমারই কষ্ট। যখন যেটা পাই সামনে সেই ওইটাই আর কি ধুয়ে নেই। এটার মধ্যে হয়তো এই যে বেসন বানালাম, বেসনটা ঢেলে রেখে দিব এটার মধ্যে। আরও 2 কেজি বেসন আনছে, তারপরেও এই ডালটা বেশি ছিল। গলার আওয়াজটা কেমন যেন হয়েছে, এই ঠান্ডায় ঠান্ডা লেগে গেছে। আর কিছুদিন গেলে আরও ঠান্ডা লেগে যাবে। আমার শেষ রাতে ওঠার অভ্যাস তো 10-12 দিন হইলেই হয়, তার আগে যদি উঠি, এই তো 2-1 দিন উঠলেই না ঠান্ডা লেগে যায়। আর সারাদিনই, কালকে সারাদিনই হাসি আসছে, মানে ঠান্ডার একটা যে ভাবটা সেইটা আর কি বুঝতে পারছি। আদা আমি এইভাবেই রেখে দেই, সবাই দেখি একটু একটু করে মানে রেখে দেয় যাতে পরবর্তীতে অল্প অল্প করেই উঠানো যায়, সম্পূর্ণ বের না করলেও হয়। আমি আবার এইভাবেই রাখি, এইভাবে ওই রকম আমার ঝামেলা লাগে এজন্যে আর কি। আদায় যতটুকু কাজ ততটুকু কাজের জন্যে বারে বারে আদা বের করতে হয়, তার থেকে আমি একসাথেই বের করে নিই। এইখানে আমি যে একটু মুরগির বুকের অংশ রেখে দিছিলাম আলাদা করে। আর এই যে চোচাগুলা দেখতেছো সবই আমি গাছের গোড়ালিতে দিয়ে দিব, এই বালতিতে জমা করতেছি, ময়লাগুনা সার হবে। এই সারে অনেক সুন্দর সবজি গাছ আর কি ভালো হয়। এখন এই তো বুট সেদ্ধ হয়ে গেছে, এখন এই তো বাছাই করার পালা। আর আলুগুলা উঠিয়ে নিয়ে বাছাই করে তো সবটি বুট সেদ্ধ করে নিছি। প্রায় 20-25 দিন আমার এই বুটে চলে যাবে। তারপরে যদি লাগে তারপরে হাফ কেজি এক পোয়ার মতো এনে তারপরে রান্নার আর কি করব। এখন এই তো এই বুটগুলা ধুয়ে রেখে দিব, আর আলুগুলা সব আলাদা করব, আলাদা করে। আর আলু দিয়ে যে আমি মুরগির মাংসের কি
কাবাব বানিয়ে দিব। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।